দেখতে পাইলাম যে আসলে আস্তে আস্তে তারা একটা আওয়ামী ন্যারেটিভ বয়ান তৈরি করতে চাইতেছে যে আসলে আওয়ামী লীগ খারাপ ছিল, শেখ হাসিনা খারাপ ছিল, কিন্তু শেখ মুজিব ভালো ছিল। হয়তো বা আরও দুই বছর বাদে শুনবেন যে শেখ মুজিব আসলে বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত কিছুই করে নাই। এখন হয়েছে যে অনেকে বলার চেষ্টা করতেছে যে একাত্তরে আগে মুজিব ভালো ছিল, একাত্তরের পরে খারাপ হয়ে গেছে। প্রশ্ন হলো যে মানুষ একাত্তরের আগে নাকি এত স্বতঃস্ফূর্তভাবে দেশের জন্য কাজ করছে, সে নাকি মাত্র নয় মাসের মধ্যে সব ভুলে গেল। এটার মতো এটার মতো একটা ফালতু একটা ফালতু লজিক আসলে হয় না। সেকেন্ড থিং, যে দুই বছর পর যে আপনি হয়তো বা শুনবেন যে আসলে না, বাহাত্তর থেকে পঁচাত্তরে আসলে আওয়ামী লীগের নেতারা খারাপ কাজ করছে, শেখ মুজিব আসলে কিছুই জানতো না। আরও চার পাঁচ বছর পরে যা জানবেন যে আসলে আওয়ামী লীগ খারাপ ছিল না, শেখ হাসিনাই খারাপ ছিল। আরও দশ বছর পর হয়তো বা বলা তারাই বলা শুরু করবে যে আসলে আমরা আসলে সন্ত্রাসী ছিলাম, আমরা মব কালচার ছিলাম, আমরা নামাই দিছে। এটাই আসলে তাদের, এটা দেখাই বুঝে যায় যে সেটা তাদের প্ল্যান আর কি, যে সাময়িক কোনো লজ্জা নাই আর কি, এটা কোনোই লজ্জা নাই। এরা একটা খারাপ কাজ করলেও আসলে এরা কখনো স্বীকারই করতে চায় না। এটা আসলে আওয়ামী লীগের শেখানো বা একটা ফ্যাসিস্ট, একটা ফ্যাসিজম আসলে এটাই মানুষকে শেখায় যে আপনার আপনার খারাপ কাজের প্রতি কোনো ধরনের লজ্জা আসে না। সো তারা যে বলতো, তারা যখন মানুষজন জানতো, মানে একেবারে আপনি ভিডিও ফুটেজ দেখতেছেন, তাও তারা এটা আসে এসে অস্বীকার করার চেষ্টা করে যে আমি এটা করিই নাই। এটা হলো তাদের এক আসলে নির্লজ্জতার একটা বড় প্রতীক। এটা একটা বড় মানে এটা একটা বেসিক কারণ যে তারা যে নির্লজ্জ, নির্লজ্জতার কারণে তারা একদম চোখে দেখা অন্যায় তারা এটা অস্বীকার করে বসে। দুঃখের বিষয় যেটা হলো যে পাঁচ আগস্টের পরে সবার আগে যাদের আসলে আমাদের পতনের করা উদ্দেশ্য ছিল সেটা হলো যে এই ফ্যাসিস্ট রেজিমের যারা সহায়ক, সচিবালয় থেকে শুরু করে আর্মিদের মধ্যেও অনেকে ছিল, ইভেন এ প্রত্যেকটা শিক্ষা অধিদপ্তর বলি বা আমার আমার নিজের প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আছে, এখানকার যত মানুষরা ছিল যারা আওয়ামী লীগ করে নাই বাট আওয়ামী লীগের ফল ভোগ করছে, তাদেরকে কিন্তু কিছুই করা হয় নাই। বাংলাদেশের প্রত্যেকটা এই যে পুলিশ কালচার যারা আছে, পুলিশের এত বড় বড় ডিজি এটাই যে ছিল বা যারা জঙ্গি নাটক সাজাইছে ডিজিএফআই মতো যারা, ওদেরকে কিন্তু আসলে আমরা কিছুই করতে পারি না। এটা সবচেয়ে বড় কথা হলো যে আমরা অন্তর্বর্তী সরকার হিসেবে যাদেরকে বসাইছিলাম বা যারা বসে বসছে তারা আসলে আমাদের আমাদের জুলাইকে আসলে সব পুরোপুরিভাবে ওন করে না। যারা যারা করে তাদেরকে আসলে স্যাবোটেজ করে রাখা হয়েছে।
দশ গুণ বেশি দিল ফ্যাসিস্ট স্বৈরাচার, এবং তার ধারাবাহিকতা তার মেয়ে গত পনেরো থেকে সতেরো বছর এদেশে গুম খুম অত্যাচার নির্যাতন করে এদেশে টাকা লুণ্ঠন করছে, আরও যে আয়নাঘর করছে, এই যে একনায়কতন্ত্র ফ্যাসিজম, এই ফ্যাসিজম কায়েম করছে। চব্বিশের পাঁচই আগস্ট জনগণ তাকে এ দেশ থেকে বিতাড়িত করছে। এখন এই যে কালচারাল যারা আছে তারা আসলে এখন ওই রকম লুটপাট করতে পারছে না। গত পনেরো বছর তারা তাদের আওয়ামী লীগের ফ্যাসিজমের ভর করে তারা এই দেশ থেকে হাজার কোটি টাকা লুটপাট করছে। তাদের এই লুটপাট এখন বন্ধ হয়ে গেছে। এখন তারা নতুন করে এই মুজিববাদ, এই মুজিববাদকে ভর করে তারা আবার আওয়ামী লীগকে নর্মালাইজ করে এদেশে আওয়ামী লীগের একটা অবস্থান তৈরি করে দিয়ে তারা আবার আওয়ামী লীগকে ক্ষমতায় এনে তারা আবার সে লুটপাট করবে। তাদের উদ্দেশ্য এটাই। তারা এখনো ইতিহাস জানে না, আর তাদের রাজনীতিকে ওটা উদ্দেশ্য, অসৎ উদ্দেশ্য, এ কারণে তারা করতেছে। তারই প্রতিবাদে আমরা আজকে এই ফ্যাসিজম যে কালচার যে প্রোগ্রামটা, জুতা নিক্ষেপ এবং বয়কট অনুষ্ঠান, এই আয়োজন আমরা করেছি। আমরা মনে করি মিডিয়া অঙ্গন এখানে আসলে ফ্যাসিজম কালচার যে বয়কট, এটা তো আমরা কিছু লোক করতে পারবো না। এটার সাথে মিডিয়া যারা আসলে এই চব্বিশে গণঅভ্যুত্থানে যারা জড়িত, যারা বাংলাদেশপন্থী, তাদেরকেও আমাদের থাকতে হবে। সবাইকে তাদেরকে বয়কট করতে হবে। বয়কট করলে ঠাস করে মিডিয়ার মধ্যে হয়তো বা কিছুটা একটা গ্যাপ সৃষ্টি হবে, তবে এটা ধারাবাহিকভাবে ফিল আপ হয়ে যাবে। এখানে ওই রকম গ্যাপ আমরা আশা করি হবে না। কারণ যারা আপনি দেখেন ফ্যাসিজমের সাথে জড়িত, তারা কিন্তু আসলে ওইভাবে মিডিয়াতে ইয়ে না, তারা হলো গত সতেরো বছর আঠারো বছর তারা লুটপাটে ব্যস্ত ছিল, তারা আওয়ামী লীগের বিভিন্ন প্রচারণার অংশ ছিল, ওখানে তারা বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করে ওখান থেকে লুটপাটের মাধ্যমে এই দেশে তারা টাকা পাচার করছে। তাদের উদ্দেশ্য এটাই, আবার ফ্যাসিজম কায়েম করে আবার আওয়ামী লীগকে কীভাবে আনা যায়, এনে আবার তারা আবার লুটপাট করবে, টাকা পয়সা ইনকাম করে, তাদের ধান্দা এটা। তাদের আসলে ওইভাবে এই দেশে সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে কিছু করা তাদের এটা ইচ্ছা নেই, তাদের অসৎ উদ্দেশ্য। যারা পোস্ট করেনি, কিছু লোক আছে যাদের ভিতরে ভিতরে জ্বলে, তারা প্রচার করতেছে না, বিভিন্নভাবে ইনিমিনি বলতে চায়, তাদের জন্য একটা তাদের জন্য আমরা আহ্বান জানাই, আপনারা এগুলো ছেড়ে ভালো হয়ে যান, মিডিয়াতে কাজ করেন, মিডিয়াতে কাজ করেন। কীভাবে মিডিয়াকে এই দেশপন্থী করা যায়, কীভাবে একাত্তরের যুদ্ধের যে সঠিক ইতিহাস, ওই ইতিহাস তুলে ধরবেন, আমাদের চব্বিশের নতুন বাংলাদেশের যে ইতিহাস এটা তুলে ধরবেন, এগুলোর মাধ্যমে সাংস্কৃতিক আপনারা বিপ্লব ঘটাবেন, এটা আমরা তাদের কাছে আহ্বান।
তো তাও একটা অপরাধ, ঠিক আছে, বাট আমার ঘোর সন্দেহ যে কথাটা সে স্বতঃস্ফূর্তভাবে বলে নাই, তাকে তার ভাই ব্রাদাররা বলছে, তাই সে হচ্ছে, তাই হচ্ছে, তাই সেই জন্য সে বাহাত্তর থেকে পঁচাত্তরের চল্লিশ হাজার পঞ্চাশ হাজার শহীদের রক্ত পাড়াইয়া এবং আমাদের জুলাইয়ের দুই হাজার শহীদের রক্ত পাড়াইয়া সে এই কবিতাটা সে পোস্ট করছে। তাকে এই ব্যাপারের জন্য ক্ষমতা, তাকে এই পোস্টের জন্য তাকে ক্ষমা চাইতে হবে, অথবা আমি মনে করি তাকে পুরো বাংলাদেশ থেকে অবাঞ্ছিত করে দেওয়া উচিত।
সে বলেছে যে বড় করে আমার ছবিটা নেয় যাতে সবচেয়ে নষ্ট জুতাটা আমার মুখে মারা হয়। আমরা স্বৈরাচারী শেখ হাসিনার যে হাসিনা পলায়নের যে পরের দুই মাস পরে যে আগস্ট এবং সেপ্টেম্বরে যে তার জন্মদিন ছিল, সেই জন্মদিনে এরকম আমরা জুতা নিক্ষেপ করেছি তার মুখে। যে একটা এই যে দীর্ঘ সতেরো বছরের যে একটা স্বৈরাচারী শাসনামল, গুম, খুন, ভোট ডাকাতি এবং মানুষকে নিয়ে তুলে নিয়ে নির্যাতন নিপীড়ন, কেউ একটা পোস্টে লাইক দিলেও তাকে ধরে নিয়ে নির্যাতন নিপীড়ন যে চালাতো, সেই যে স্বৈরাচারী শেখ হাসিনার যে আমল, সেই আমল তাকে বাংলাদেশ থেকে তাড়াতে পেরেছি যে দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে এবং একটা বিপ্লবের মাধ্যমে যে তাকে আমরা বাংলাদেশ থেকে পালাতে মানে পালিয়ে যেতে বাধ্য করেছি। সেটারই প্রেক্ষিতে আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিবের যে একটা হত্যাকাণ্ড, আমরা বলবো না, এটা একটা সেনা অভ্যুত্থান ছিল, সেনা বিপ্লব ছিল। সেই বিপ্লবের প্রেক্ষিতে যে তার সপরিবারে যে হত্যার শিকার হয়েছিল, সেই হত্যাকে তারা হচ্ছে, আপনারা জানেন যে মেজর ডালিম সে কী বলেছিল যে স্বৈরাচারী শেখ মুজিব এবং বাকশালের জনক শেখ মুজিবকে সামরিকভাবে তাকে উৎখাত করা হইয়াছে। পনেরোই আগস্টে সে যে ঘোষণা দিয়েছিল, সে সে হচ্ছে তারা একজন একদল জুনিয়র যে অফিসাররা, মেজর মেজর নূর, মেজর রাশেদ এবং হচ্ছে মেজর ডালিমেরা যে খন্দকার মোশতাকের নেতৃত্বে যে শেখ মুজিবের যে বাকশালী শাসন, সেই শাসনের যে অবসান করেছিল, সেই অবসানকে গতকালকে আমরা হচ্ছে সেলিব্রেট করেছি। কারণ শেখ মুজিবের নাম করে, জয় বাংলার নাম করে যে বাংলাদেশের সতেরো বছরে যে যে দীর্ঘ যে স্বৈরাচারী আমল, সেই আমলকে যে মানে ভিত্তিপ্রস্তর যে স্থাপন করেছিল শেখ হাসিনা, সেই স্বৈরাচারী আমলকে আমরা উৎখাত করেছি। পঁচাত্তরে যেভাবে বিপ্লবীরা উৎখাত করেছিল স্বৈরাচারী শেখ মুজিবকে, চব্বিশে এসে আমরা সেই তার যে তার যে মেয়ে, সেই যে স্বৈরাচারী খুনি হাসিনা, সেই খুনি হাসিনাকেও আমরা একইভাবে উৎখাত করেছি। সেই উৎখাতকে তারা সেলিব্রেট না করে তারা হচ্ছে কুসুম কুসুম মুজিব প্রেম এবং মুজিব প্রেম দেখিয়ে তারা হচ্ছে ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছে। অথচ একই মানে এক বছর আগে ঢাকা শহরে যে একটা ম্যাসাকার হয়ে গেল, এই যে ছাত্র জনতার বুকের উপরে গুলি চালিয়ে তাদেরকে নিঃশেষ করে দিয়ে তাদেরকে, এবং আপনারা জানেন এখন পর্যন্ত প্রায় আশিটা ডেড বডি তারা হচ্ছে বেওয়ারিশ হিসাবে পড়ে আছে। কেউ কেউ কাউকে দাফন করেছে, কাউকে কোথাও নিয়ে ফেলে দিয়েছে, আমরা জানি না। ক্ষত আমরা কাটিয়ে উঠতে না না উঠতে পেরে আপনারা জানেন যে এখানে কিন্তু খায়রুল বাশার এবং ওরা অনেকেই হচ্ছে জুলাই আন্দোলনের সরাসরি সম্পৃক্ত ছিল। কিন্তু সরাসরি সম্পৃক্ত থাকার মানে এই নয় যে তারা আবার কুসুম কুসুম মুজিব প্রেম করবে। যেই মুজিবকে পুঁজি করে, যেই মুজিবকে মডেল হিসাবে ধরে নিয়ে শেখ হাসিনা হচ্ছে তাকে ই করেছিল, বা বাংলাদেশে একটা স্বৈরাচারী শাসন কায়েম করেছিল দীর্ঘ সতেরো বছর, তারা হচ্ছে শেখ মুজিবের সেই মৃত্যুবার্ষিকী উদযাপন না করে স্বৈরাচারী যে স্বৈরাচারী শাসন আমল যে পঁচাত্তরে ধ্বংস করেছিল সেটা উদযাপন না করে তারা হচ্ছে কুসুম কুসুম মুজিব প্রেম দেখাচ্ছে। এটা আমরা বিপ্লবীরা আমরা খুবই ব্যথিত, খুবই কষ্ট লেগেছে। এই জন্য আমরা এই আয়োজন করেছি যে এদেরকে কালচারাল ফ্যাসিস্ট হিসাবে ট্রিট করে আমরা তাদেরকে জুতা নিক্ষেপ করেছি।